Hello everyone, welcome to my channel. আমি মন, আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এখানে আমি সকালে উঠে চাটা খেয়ে আর কাজকর্ম সেরে এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে আজকে হবে একটা স্পেশাল রান্না, সেটা হচ্ছে তড়কা। আজকে সকালে হবে তড়কা রুটি। আর এটার জন্য আমি এখানে তেলের মধ্যে আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর আমি এটা ভেজে নিচ্ছি। আর ডিমের ভুজিয়াটা আমি বানিয়ে রেখেছিলাম আগে। আর এখানে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে সামান্য এখানে জল দিয়ে মশলাটা ভালো মতো কষে নেব। আর আমি এখানে প্যাকেটের তড়কা যে পাওয়া যায় সেই তড়কাটাই করছি। তড়কাটা আগে থাকতে মানে আগের দিন রাতে ভিজিয়ে রাখা হয়েছিল, আর সকালে উঠে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। তারপর এই যে আমি তড়কাটা দিয়ে দিলাম, জল শুদ্ধই আমি তড়কাটা দিয়ে দিলাম। আর প্রেশার কুকারে যে অল্প লেগেছিলো সেটা অল্প জল দিয়ে ভালো করে তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এই যে দশ মিনিট পর ভালো মতোই কিন্তু ফুটে গেছে। আর যেটুকু সেদ্ধ হওয়া বাকি, মানে এমনিতেই তো সেদ্ধ হয়ে গেছে, আর যেটুকু বাকি ছিল সেটুকু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর শেষে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে যে তড়কা মশলাটা এর ভেতরেই থাকে সেই তড়কা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এর মধ্যে না সামান্য একটু নুন দিয়েছিলাম, সেটা কোনো কারণে যাই হোক ওঠেনি। তড়কাটা যখন সেদ্ধ করেছিলাম তখন তার মধ্যে নুন দিয়েছিলাম, আর যে আমি পেঁয়াজটা ভেজেছিলাম সেটার মধ্যেও নুন দিয়েছিলাম, তাতে কিন্তু তরকাতে আর নুন লাগেনি, সামান্য একটু মিষ্টি দিয়েছিলাম। আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এখানে আমি দিয়ে দিলাম এক চামচের মতো বাটার। এই বাটারটা দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। এই যে আমি ঢেলে নিচ্ছি। আর এখানে না আমি ডিম ভুজিয়াটা যে করে রেখেছিলাম সেটা ঢেকে রেখেছিলাম তো, তাই দিতে ভুলে গেছি। তাই এখানে যে নামানোর পর এটার মধ্যে দিয়ে চামচ দিয়ে নেড়ে রেখে দেব। আজকে সকালে খাওয়া হবে তড়কা রুটি, আর সেজন্য এখানে তড়কা করে না। আর এখানে যে অন্য রান্নাগুলো হচ্ছে, এখানে হবে পটলের তরকারি আর হবে মাছ। আর এখানে জিয়ার মাছটা আমি করে রেখে দিচ্ছি, আর খিচুড়িটা আমি পরে করব। তার জন্য এক দিদিভাই বলেছিল কিভাবে আমি শিং মাছটা করি সেটা দেখাতে, তার জন্য এখানে আমি আগেও দেখিয়েছি অনেকবার, তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। সামান্য একটু তেল দিয়ে এখানে শিং মাছটা আমি অল্প নুন আর অল্প হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। তারপর তেলের উপর দিয়ে সামান্য কিছুটা জল দিয়ে দিলাম মাছটা যাতে সেদ্ধ হয়। এবার ফুটে উঠলে আমি ঢেকে দশ মিনিট কমিয়ে সেদ্ধ করে নেব। এই যে আমি দশ মিনিট কিন্তু কমিয়ে সেদ্ধ করে নিয়েছি, মাছটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জিয়াকে এটা খাইয়ে দেব। আর যে এখানে রান্নাবাড়াই শেষ হওয়ার পরে এই যে এখানে আমি কিন্তু বিছানা বাটি সব কিছু তুলে নিয়েছি। আর বিছানা বাটি তুললে কী হবে, কিছুক্ষণ পরে আবার যেই সেই হয়ে যাবে।
ওই ওই দুষ্টু দুষ্টু, কি করো তুমি? এত দুষ্টামি করো কেন? ব্যথা বাবা, এই হ্যাঁ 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 পড় পড় না, কেমন লাগে দেখ। ওই ধরতে দিবে না, এই যে এই যে এই যে কি ব্যায়াম করো, ব্যায়াম। এই যে হ্যাঁ জিয়া, জিয়া এদিকে এদিকে তাকা, তুই ব্যায়াম করিস? পড়ে উল্টায় গেলে এটা পড়ে যাবে, উল্টায় গেলে ইস তো ব্যথা লাগে না? এই আসো, খাটের ওদিকে লাগবে, আসো। বাবা কই? পাপা কই? পাপা, এই যে পাপা কই? পাপাকে ডাক দাও। আর পাপা আছো? আরে পড়ে যাবি, আরে খাটের ওদিকে লাগবে তো।
খুলে ফেললা?
খুলে ফেললা? হুম, দুষ্টু কেন তুই? এত দুষ্টু কেন? ওরে বাবা লে, দেখি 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 জিয়াকে দেখা যায় নাকি দেখি তো। মুখে না, মুখে দিবা না। দেখি তো জিয়াকে দেখা যায় নাকি? হ্যাঁ, কি এটা? কি ওটা? কি মাম্মা বুড়ি? আই মাম্মা বুড়ি, তোমার কিমটা কই আছে? কিমটা কই? কিম দেখি দেখি দেখা যায় নাকি? দেখি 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 তো, ওই যে দেখা যায় তো, ওই যে।
এই যে তাকা, এদিকে তাকা, এই যে জিয়া, আয় জিয়া, এই দেখ হালুমটাকে দেখ, এই যে হালুম, হাসতো একটু। তুই কি দিয়ে ভাত খাবা তুমি? এই যে তুমি কি দিয়ে ভাত খাবা আজকে? কি দিয়ে? মাম দিয়ে? মাম দিয়ে, মাম দিয়ে ভাত খাবা? বলো মাম, বলো তো মাম। এই যে কি দিয়ে ভাত খাবা? মাম দিয়ে খাবা? বলো মাম।
আর এই যে হলুদ ঝুড়িটা দেখলেন, সেটার মধ্যে আমি ওয়াইপস আর হচ্ছে চিরুনি, পাউডার, ক্রিম এগুলো রেখে দিই। জিয়ারগুলো সেগুলো তো রাখাই যায় না, সব কিছু বের করে ঢেলে ফেলে দেয়। আর এই যে এই যে এদিকে আমি জিয়াকে খেতে বসেছি, আর এদিকে মাছটা নিয়ে বসেছি। এই যে দেখুন মাছটা কিন্তু খুব ভালোবাসে, তার জন্য বারবার মাছটা খালি নিতে আসে। আর মাছ নিয়ে বসলে খিচুড়িটা আর খেতে চায় না, খালি মাছই খাবে। মাছ খেলে কি আর শুধু পেট ভরবে? তার জন্য যাই হোক বেশিটা মাছই দিতে হয়, আর তারপরে মাঝে মাঝে একবার করে খিচুড়িটা ভুলিয়ে ভালিয়ে দিতে হয়। এই করেই কিন্তু আমি মাছটা খাওয়াই। আর আমি ওকে আগে কিছুটা খিচুড়ির সাথে মাছটা মিশিয়ে দিতাম, কিন্তু যেহেতু এখন এক বছর হয়ে গেছে সেহেতু ওকে মানে ও এমনিতেই কিন্তু মাছটা এমনি খেতে পছন্দ করে। যেহেতু এক বছর হয়ে গেছে সেহেতু ওকে আমি মাছটা এমনিই খাওয়াই। আর শিং মাছটা যেহেতু একটু নরম হয়, তাতে কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। হাত দিয়ে একটু চটকে দিই, তাতে ওর খেতে অসুবিধা হয় না। আর এই যে এই যে দেখুন, এর আগেও দেখিয়েছি, এ দেখুন প্রত্যেক দিন তাই করবে, জিয়া কিছুতেই জামা কাপড় গুছিয়ে রাখতে দেবে না। এই দেখুন আমার মা সব কিছু এখানে গুছিয়ে রেখে দিয়ে গেছিলো, যেগুলো তোলা হয়েছে আর কি, শুকিয়ে গেছে, সেগুলো গুছিয়ে এখানে রেখে দিয়েছিলো। এই দেখুন ও সব লণ্ডভণ্ড করে রেখে দেবে, ও কিছুতেই এখানে গুছিয়ে রাখতে দেবে না। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে এখানে না দুটো নারকেল ছিল, আর আমাদের গাছেরই নারকেল, সেহেতু কী খাওয়াবে কী খাওয়াবে করে এখানে পাটিসাপটা বানিয়ে নেওয়া হচ্ছে। আর এই যে তাওয়াটা দেখেছেন, এই তাওয়াটা কিন্তু আজকেই এসেছে। তাওয়াটা অর্ডার দেওয়া হয়েছিল, কারণ যে আগে যে তাওয়াটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে। এতে পাটিসাপটা যাতে ননস্টিকের কড়াইয়ে খুব ভালো হয় তার জন্য অর্ডার দেওয়া হয়েছিল, দুদিনে চলে এসেছে। আর এই যে এখানে পাটিসাপটা বানিয়ে নিচ্ছি।
শীতকালে কিন্তু বেশিরভাগ পিঠে টিঠে খাওয়া হয়, কিন্তু যেহেতু নারকেলগুলো দিয়ে কী খাবো কী খাবো করছিলাম, কারণ একদিন ডালও খেয়েছি, তার জন্য বলা হলো যে সবাই যে তাহলে পাটিসাপটাই খাওয়া হোক। তাহলে আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই, এমন কিছু কিছুই দেখাতে পারলাম না আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই যে সবগুলো পাটিসাপটা আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।